Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে তৈরি করবে ইলিশ মাছের দারুণ একটি রেসিপি, নারকেলের দুধ দিয়ে ইলিশ মাছ ভাপা। বাড়িতে তো আমরা অনেক রকমেরই ইলিশ মাছের রেসিপি রান্না করি, তো একবার এই রেসিপিটা তৈরি করে দেখুন, খুবই সুন্দর একটি রেসিপি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা কিভাবে নারকেলের দুধ দিয়ে ইলিশ মাছ ভাপা করেছি। ইলিশ মাছ ভাপার জন্য আমাদের প্রথমে লাগবে বেশ খানিকটা নারকেলের দুধ, আর লাগবে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। আমরা নারকেল থেকে ছ সাত চামচ মতন দুধ বার করে নিয়েছি। আর নিয়েছি তিন চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, সাত থেকে আটটা কাঁচা লঙ্কা, হালকা একটু লবণ দিয়ে মিহি পেস্ট করে নেব। দেখো কি সুন্দর একটি আমরা মিহি পেস্ট করে নিয়েছি। এবার নারকেল দুধের মধ্যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিয়ে তার উপর স্বাদ মতন দিয়েছি লবণ, এক চামচ হলুদ দিয়ে ভালো করে একটি মিক্স করে নেব। এবার আমরা নিয়েছি মাঝারি সাইজের ইলিশ। মাছটা খুবই তৈলাক্ত মাছ, দেখো কত সুন্দর। এবার মাছগুলিকে আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটি বাটিতে আমরা রেখে দিয়েছি মাছগুলিকে। দেখো মা এখানে ইলিশ মাছের উপরে এবার মশলার পেস্টটি দিয়ে দিয়েছি। একটি চামচ দিয়ে ভালো করে ইলিশ মাছকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পর আমরা দেব একটু সর্ষের তেল। ইলিশ মাছের পরে সর্ষের তেল দিয়ে ভালো করে একটু মেখে নেব। আমাদের এখানে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার অন্যদিকে আমরা একটি কড়াই বসিয়েছি। কড়াইতে দেব পাঁচ ছ চামচ সর্ষের তেল। তেলটিকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। আর দিতে হবে পাঁচ ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার কালো জিরে ছাড়া ইলিশ মাছ হয় না, তাই হাফ চামচ কালো জিরে তেলের উপর দিয়ে দেব। লো আছে ম্যারিনেট করা মাছটা মিনিট খানেক রেখে দেব লো আছে। আমাদের এখানে মাছগুলিকে এক এক করে দেওয়া হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে মাছগুলিকে। এবার ওই মশলার পেস্টটিকে একটু সামান্য একটু ছড়িয়ে দেব মাছের উপরে। আমরা মিনিট খানেকের জন্য লো আঁচে রেখে দিয়েছিলাম। মিনিট খানেক বাদে ঢাকনা তুলে এক এক করে মাছগুলিকে উল্টে দেব। আমরা এক এক করে মাছগুলিকে উল্টে দিয়েছি।
এবার একটু সামান্য উষ্ণ গরম জল দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। আমরা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা তুলে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। সামান্য একটু আলতো করে নাড়িয়ে নাড়িয়ে দেখতে হবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে ইলিশ মাছটাকে, খুব সুন্দর একটি কালার এসেছে। তো আমাদের রেসিপিটা হয়ে এসেছে প্রায়। এবার আলতো করে তুলে সামান্য একটু আলতোভাবে নাড়িয়ে নামিয়ে ফেললাম নারকেলের দুধ দিয়ে ইলিশ মাছ ভাপা। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই জানিও কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো। আমি তো খুব খেতে ভালোবাসি ইলিশ মাছ, বিশেষ করে ইলিশ মাছ ভাপা। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।